ঘটনার পিছনে ঘটনা, আওয়াজ বড় করে দেন, ঘটনার পিছনে ঘটনা। আপনি যদি প্রতিশোধ নেন আপনার এফেক্ট আসবে একরকম, আপনি যদি দেন আপনার এফেক্ট আসবে একরকম। আল্লাহ তো কুল কায়নাতের মালিক, কোন বললেই হয়ে যায়। ফেরাউন যেদিন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, এত বড় বেয়াদবি করার পর আল্লাহ তার নিঃশ্বাস বন্ধ করে নাই, সুযোগ দিয়েছে ক্ষমা চাওয়ার জন্য, ফেরত আসবে। আপনি আমি কেন ক্ষমা করতে পারবো না? দেন না, বাদ দেন না। কেউ আপনাকে কিছু দিল, আপনি নিলেই তো নেওয়া হয়। আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন না, তাহলে আমি শেষ করে দিই। আর তিন মিনিট, তিন মিনিট। পচা কথা, অসুন্দর কথা কারো পছন্দ, কঠিন কথা কারো পছন্দ, গালাগালি কারো পছন্দ। আচ্ছা, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পাগল আপনাকে যা তা গালাগালি করছে, মন খারাপ করবেন? আমি সবার মুখে শুনতে চাই। সে আপনাকে যা তা ব্যবহার দৌড়ানো পর্যন্ত দিছে লাঠি নিয়ে, আপনি মন খারাপ করবেন? চেহারা গম্ভীর করবেন? একই পচা কথা যদি ঘরে গিয়ে আপনার ভাই আপনাকে বলে, আপনার তো মন খারাপ হয়ে যাবে। কখনো কি ভাবছেন একই কথা তো শুনেছেন পাগলের মুখে, মন খারাপ করেন না কেন? কারণ তারটা আপনি নেনই নাই। আপনি নিলে মন খারাপ হওয়া। আপনি যদি বলেন না যা জিজ্ঞেস তো নাই সুজিজ্ঞে, তাহলে আপনার মন খারাপ করার ক্ষমতার কারণ নাই। কেউ কঠিন কথা বললে আপনি না নিলে হয়। না নিবেন কিভাবে? এটা তো দেখা যায় না যে আপনি বলের মতো চুল করে দিলেন। সেজন্য মনে রাখবেন, কষ্ট আসবে, মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলবেন, এটা রিটার্ন হয়ে যাবে। আঘাত আসছে না, কারে নাড়তেছে সে তো লড়াই না। আপনি আপনাকে কেউ বকা দিচ্ছে, আপনি যদি বলেন কি সুন্দর করে বকা দিচ্ছে, আর একটু আর একটু আর একটু বিসমিল্লাহ তাড়াতাড়ি দাও। আচ্ছা, কখন হয় ঝামেলা? একের পরিবর্তে যখন দুই যায় তখন তিনটা আসে। কারণ আমরা কেউ হার চাই না, আমরা সবাই জিততে চাই। ওই জিততে গিয়ে আমরা হেরে যাই। কিভাবে হারি? আমরা তর্কে জিততে গিয়ে সংসারে হেরে যাই, আমরা ঝগড়ায় জিততে গিয়ে সম্পর্কে হেরে যাই। ভাই ভাইয়ের সম্পর্ক আর থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে, লাভটা কি হলো? Total result. সেজন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যেই নবীকে মক্কায় নিঃশ্বাস নিতে দেয় নাই যারা, মক্কা বিজয়ের দিন নবীর আগমন দেখে তারা সবাই পালিয়ে গেল ভয়ে। নবী কাবার সেহেনে দাঁড়িয়ে বলে, কে কোথায় আছো যারা আমাকে কষ্ট দিয়েছিলা, আসো।
আমার খাবার বন্ধ করেছিলা কোথায় তোমরা? আসো আসো, বের হও বের হও। তো তাদের মনে পালপিটার আরো বেড়ে গেল, হয়তো আজকে হত্যা করবে, কারণ যাওয়ার সময় নবী ছিল একজন, দুইজন, তিনজন, আসার সময় তো দশ হাজারের বেশি, আজকে তো রেহাই নেই। নবী হঠাৎ করে বললেন, যারা আমাকে গালি দিয়েছ, মন্দ বলেছ, কষ্ট দিয়েছ, আমার জন্মস্থান আমাকে থাকতে দাও নাই, আমার পরিবার নিয়ে বাঁচতে দাও নাই, আমার রাস্তাঘাটের মধ্যে কাটা বিছিয়ে দিয়েছো, আমার পানি বন্ধ করে দিয়েছো, আমার নিঃশ্বাস নিতে দাও নাই ভালো করে, আমি নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, দিলাম, দিলাম। আপনি সেই নবীর উম্মত। দেন না, দেন না, মাফ করে দেন। কারো নাম বড় ধর ধর দরকার নাই। চোখটা বন্ধ করে যে শত্রুর কথা আপনার মাথায় আসে, চেহারায় বাসে, আল্লাহর দিকে তাকে মাফ করে দেন। এমনও হতে পারে আপনি তাকে একটা কাজের জন্য মাফ করেছেন, ওই বান্দার রব খুশি হয়ে আপনার চল্লিশ হাজার গুনাহ মাফ করে দিয়েছে। ঈমান আছে না নাই? বিশ্বাস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি সবার মুখে শুনতে চাচ্ছি, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একবার বলেন আমিন। আল্লাহর একজন ওলি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা, যার জীবনটা গিয়েছে হক হালালের ইনকামের উপর। আর আমরা সবাই জানি হক হালালের ইনকামের জীবন একটু কঠিন, একটু কষ্ট হয়, কিন্তু বরকত সীমাহীন। একটু জোরে বলি, আর একটু জোরে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর সে বলি হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি, হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি সৎ পথে জীবনের প্রতি এত অটল ছিলেন, কখনো দুই নম্বরে কাজের জন্য যায় নাই, যদিও পেটে ক্ষুধা ছিল। সুবহানাল্লাহ। ওনার স্ত্রী তানা দিত, ঘরে বাজার ঘরে কি নাই বলেন না, ঘরে কি নাই? ঘরে বাজার নাই, বউয়ে টানা দিত। উনি সকালবেলা কাজের জন্য বের হতো, কিন্তু ভালো কাজ না পেলে উনি করতেন না। উনি কি করতেন, যে সময়টা উনি কাজ করতে পারতেন না, উনি চিন্তা করতেন আমি আমার রবের ইবাদত করব। সবসময় মনে রাখবেন, নিয়ত যেমন বরকত তেমন। আপনার আমার নিয়ত যেমন, রিফেক্টও তেমন, রিয়েক্টও তেমন হবে। এটা বাস্তব, যেটা বাস্তবতা আর কি। ইবাদত করলে খানা আসবে? হ্যাঁ আসবে না, সেটা আমাদের জন্য, ওনাদের মতোর জন্য আসে। আমরা ওই রকম উপযুক্ত হই নাই বলে আসে না। এবার বলেন দোষ কাদের? একটু জোরে বলি, ব্যর্থতা কাদের? নিতে জানি না, দোষ কাদের? উনি সন্ধ্যা যখন হয়, সূর্য যখন ঢলে পড়ে, উনি ঘরের দিকে আসে আর ভাবতে থাকে, কেমনে কি করব, কেমনে কি করব, কেমনে কি করব, বউকে কিভাবে বুঝ দিব। দীর্ঘদিন এভাবে যাওয়ার পর একদিন যখন সন্ধ্যায় উনি ফিরছেন, ঘরের দরজা ঢুকে দেখে যে বউয়ের চেহারায় হাসি। বউ বলে যে আপনি ফ্রেশ হয়ে নেন, খাবার ব্যবস্থা করতেছি। উনি মনে মনে বলে, বাজারই তো করি নাই, খাবার আসলো কোত্থেকে? আওয়াজ না করে ওই রবের কুদরতের উপর বিশ্বাস ছিল, ফ্রেশ হয়ে খেতে বসলেন। খাওয়া দাওয়া করার সময় হঠাৎ করে বউ বলে, আপনি কেমন মালিকের চাকরি করেন, এত দয়াবান, এক মাস দুই মাসের খাবার একসাথে পাঠাই দিছে। উনি তো জানে উনি কারো চাকরি করে। বউয়ে বলছে, এমন কোন মালিকের চাকরি করেন যে দুই তিন মাসের খাবার একসাথে পাঠাই দিছে, তাও ভিআইপি খাবার। উনি বলে যে কি বলো? বলে যে আজকে সকালবেলায় তো আপনি যাওয়ার পরে সুন্দর একজন মানুষ আসছে, বাজার সব যা দরকার। তখন উনি সাথে সাথে সিজদায় পড়ে গিয়েছেন রবের দরবারে, আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে তুমি কখনো আমাকে কারো সামনে হাত পাততে দাও নাই, হাত পাততে দাও নাই, হাত পাততে দাও নাই। সেজন্য মনে রাখবেন, যার নিয়ত হচ্ছে আমার রব আছে, নবীর প্রেমটা সাথে নিয়ে যখন বলবে যে আমার রব আছে, রব বলবে যে হ্যাঁ সত্য, আমি তোর সাথে আছি। সুবহানাল্লাহ। যে রবের মুখাপেক্ষী থাকতে চায়, রব কখনো তাকে দুনিয়াবি চলার পথে কারো মুখাপেক্ষী হতে দিবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। আমার ভাইদের কাছে আবদার করে বলি, তা ছিল আছে থাকবে, নামাজ যেন আমাদের ছুটে না যায়, মাঝে মধ্যে ছুটুক, আল্লাহ আমাদের মাফ করুন, কিন্তু আমাদের সর্বোচ্চ সময় যেন নামাজ ছুটে না যায়। আজকে আপনি আমি বলছি এই অজুহাত সেই অজুহাত, এই কারণে সেই কারণে নামাজ পড়তে পারি। যারা মাটির নিচে শুয়ে আছেন তারা বারবার আল্লাহকে বলে, আল্লাহ একটা সুযোগ দাও, আবার দুনিয়াতে আমাকে পাঠাও, এক ওয়াক্ত নামাজ আমি কাজা করবো না আল্লাহ। যারা মাটির নিচে আছে তারা বলে যে আল্লাহ সুযোগ দাও, আর যারা মাটির উপর আমরা আছি তারা বলে যে অজুহাত আর অজুহাত। সেজন্য মনে রাখবেন, ফুল বলি আমি আপনারা আওয়াজ দিবেন, রিজিকের মালিককে সুস্থতা দেওয়ার মালিককে, হায়াত বাড়িয়ে দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে, ওই আল্লাহর দরবারে সিজদা দিতে হবে, তাহলে পাওয়াটা আসবে। কিন্তু নিয়ত পাওয়ার জন্য সিজদা নয়, প্যাঁচ এখানে। যদি আপনি আমি সিজদা দিই পাওয়ার জন্য, তাহলে স্বার্থপর হয়ে যাব, প্রেমিক হতে পারবো, তখন লেনদেনের সম্পর্ক চলে আসবে। দুইটা সিজদা দিলাম, এক প্লেট ভাত পাইলাম। বিষয়টা রবের সাথে বান্দার এরকম হয় না। বান্দার কাজ হচ্ছে বিনা চাওয়া, বিনা স্বার্থে মওলা তোমারে খুশি করতে চায়, তোমারে রাজি করতে চায়, তোমার সন্তুষ্টি পেতে চাই, তোমার রহমত পেতে চাই। এবার তুমি খুশি হয়ে যা দাও। যখন আপনি বলবেন যে এটা এটা লাগবে না, তুমি খুশি হয়ে যা দাও, তখন উনি ওনার শান মোতাবেক দান করবেন। বুঝাতে পারছি? আমার অনেক ভাইরা আছেন এমনি নামাজ পড়ে না, পরীক্ষা আইলে কি পরীক্ষা, আর যদি পরীক্ষা হয় অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষার আগের দিন কেন করে, বিজ্ঞান পরীক্ষার আগের দিন আল্লাহ ওয়াদা করে দি জীবন তার আল্লাহ দয়া করে পাস করে দি, ইবে সাইজি না, ইবে সাইজি না, পাস করে গিয়ে আর বদ্দা ভুলি গিয়ে দে, এসএসসি পরীক্ষা না পাস হই, ইন্টার পরীক্ষা তো সামনে। আর জীবনের সবচাইতে বড় পরীক্ষা হচ্ছে জীবনের পরীক্ষা। এসএসসি ইন্টার এগুলো পাস ফেল কোনো ব্যাপারই না। কষ্ট নিবেন না আমার কথায়, সবাই গোল্ডেন এ প্লাস পেতে চায়, কিন্তু এমন এমন অনেক বড় ব্যবসায়ী আছে জীবনের পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় নাই, কিন্তু ওনার ফ্যাক্টরিতে চাকরি করার জন্য গোল্ডেন এ প্লাস দরকার। মালিকের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস, সত্যি করে বলেন না, মালিকের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস। এমনও মালিক আছে, আছে না, আছে না? সম্পত্তি অনেক, সাইন দিতে গেলে আঙুলি ভাঙি যাবি, কিন্তু ওনার এখানে চাকরি করতে গেলে গোল্ডেন এ প্লাস লাগে, গোল্ডেন এ প্লাস। এবার বলেন ইজ্জত দেওয়ার মালিককে? গোল্ডেন এ প্লাসে কিছু নাই, এগুলো একটা কাগজ মাত্র। সেজন্য আমরা শিক্ষার জ্ঞানকে আলাদা করে ফেলেছি। শিক্ষা বেড়ে যাচ্ছে, সার্টিফিকেট বাড়তেছে, জ্ঞান। সেজন্য তো দেখবেন যত বেশি মডার্ন হচ্ছি তত বেশি অভদ্র হচ্ছি, যত বেশি মডার্ন হচ্ছি তত বেশি বেয়াদব হইতেছি, যত বেশি শিক্ষিত হইতেছি তত বেশি অশান্তি বাড়তেছে। আল্লাহ আমাদেরকে ওই জ্ঞানটা অর্জন করার তৌফিক দান করুক, যে জ্ঞান অর্জন করলে আমরা সৃষ্টিকে সৃষ্টির মতো সম্মান দিতে পারবো, দুনিয়াতেও ইজ্জত নিতে পারবো, আখিরাতেও ইজ্জত পেতে পারি। আমিন। দরকার আছে না নাই? আমার যুবক ভাইরা বলেন, দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবার সিনাকে ইশকে মুস্তাফার নিয়ামত দ্বারা ভরপুর করে দিন। তো নামাজ পড়বো ইনশাআল্লাহ, যে যেখানে পারি।
যে যেখানে বলেন না, যে যেখানে যদি পড়তে না পারেন, না পড়তে পারার জন্য আফসোস অন্তরে রাখবেন, এটা সওয়াব আপনার আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। মনে করেন আপনি গাড়িতে যাচ্ছেন, নামাজের টাইম হয়েছে, আপনার একার জন্য তো গাড়ি থামাবে না, কোনো ওয়ে নেই নামাজ পড়া, শুধু এখানে কষ্টটা দেখেন, ইস নামাজটা পড়তে পারতাম, ইস নামাজটা পড়তে পারতাম। আল্লাহ তাআলা এই আফসোস করছেন যে সেটার জন্য আলাদা সওয়াব। আমার রবের দরবারে ভান্ডারে কোনো কমতি, আমরা যেন নেওয়ার চেষ্টাটা করতে পারি ইনশাআল্লাহ। বলি, যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে, সবার উদ্দেশ্যে আমার বার্তা, আল্লাহ তাআলার রহমত কারীবুম মিনাল মুহসিনিন, যারা অন্যকে খাওয়ায়, সুবহানাল্লাহ বলি, যারা অন্যের জীবন সহজ করে। কিন্তু শর্ত একটা, খাওয়াবেন, সে সুযোগ পেলে আপনার খাওয়া কেড়ে নেবে। যার উপকার করবেন সে আপনাকে লস করবে। এটা দুনিয়ার নিয়ম, এটা মেনে উপকার করবেন। আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন যতক্ষণ আপনি দিতে পারছেন, মা এটার নাম বালা আর কেউ নাই। দুই মাস তিন মাস যখন একটু খবর নেন নাই, বউ ভাইয়েরে ফাল দিবি, ইয়া দোষ দেখারে, ও মা তো না বাজে দোষ দেখারে, বউ ভাইয়েরে ফাল দিবি, বউর হতাই উঠে বউর হতাই বই আছে না নাই? নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে ছেলের বউ খারাপ, আবার অন্যদিকে যখন মেয়ের জামাই মেয়ের কথা শুনে না, জামাই খারাপ। হিসাব কেমন যেন একটু উল্টা উল্টা হয়ে যাচ্ছে। ছেলের বউয়ের কথা যদি ছেলে শুনে বউ খারাপ, আবার ওদিকে যদি মেয়ের জামাই যদি মেয়ের কথায় উঠে আর বসে, জামাই ভালো, ভেরি গুড। লক্ষর মধ্যে একটা জামাই পাইছি এমন, তোমার নিজের ব্যাপারে ষোলো আনা, অন্যের ব্যাপারে চার আনাও না। এটা তো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান তো সেই কারবালার মুসলমান, পানি পাওয়ার বড় বলে যে আমাকে দিস না, আমার ভাইয়েরা দে। নিজের ভালো চাইতে অন্যের ভালো যে দেখে, সত্যিকার মুসলমান সেই হয়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে পাক্কা মুসলমান বনে থাকার তৌফিক দান করুক। ওই দিন বলেছিলাম, শাশুড়িরা অনেকে আছে ছেলের বউকে সহ্য করতে পারে, বলে না পারে। আমি অনুরোধ করে বলি, শাশুড়ি আপনি কষ্ট করে এসেছেন, আপনি বুঝবেন ছেলের বউয়ের কষ্ট কেমন, কারণ আপনি তো সময়টা পার করে আসছেন। প্রেগন্যান্সি অবস্থায় বাচ্চা পেটে রান্না।